সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই কাউসার, কামরুল ভাই, লতা এদের খাওয়ার ব্লগ ভিডিওটি দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে পেটনা দুনি মধ্যে খাওয়া হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, কি
নেটা মারি বসি।
নেটা মারি তাই আবার কি?
এই যে
যে কবি তো জামা পারে বসি।
ও জামাই, জামাই, হ্যাঁ।
জামাইলে জামা পারে বসি।
জামা পারে, ও। প্রিয় দর্শক, আসলে আমরা এসেছিলাম কাউসারের বিয়ে দেওয়ার জন্য বাবার সাথে একটু কথা বলতে। তো সেই ক্ষেত্রে আসলে এই কি রে, আমি ঘটক বলে আমাকে এত দিতে হবে না, লতা একটু নে, ধর, ধর, দরকার নেই। আসলে এই যে কাউসারের বাড়িতে কাউসারের হাতে রান্না খাচ্ছে না, কিটা রান্না খাচ্ছে?
দর্শক দেখেন, এক আপনারা যারা যারা দাওয়াত দিবেন, সাবধানে দাওয়াত দিন।
তো
বিপ্লবের বিয়ে দিছি এর আগে, এখন বিপ্লবের কয়টা বিয়ে দিচ্ছে ভাই? আপনি এর আগে বিপ্লবের মেয়ে দেখতে পেয়েছেন? বিয়ে দিছিলেন? হ্যাঁ?
চুপ কর, আরে বিয়ের কথা কয় খালি খায়।
তা কইেন না, আবার শুনলি তো কাউসারের আব্বা ধরে বাগা।
না।
হ্যাঁ।
কাউসার, তোমাকে আর বিয়ে দিচ্ছে না, মনে করে এই পর্যন্ত সময় তো খাওয়াই শোধ।
সরা খাওয়াই শোধ।
কেন দিবি, কেন দিবি, দিয়ে দাও। কেন দিবি না আবার?
সামনে
জুড়ে দিছে।
বিয়ের কথা কয় কয় খালি খায়, বুঝছো? জায়গায় জায়গায় যায় যায় খায়। এর আগে রিয়া বাড়ি যা খাইছে।
না ভাই, ভাত পাই না কি হয়?
কি, ভাত পান না ভাই, ভাত পান না।
এটা একটা ব্যবসা।
2025 সালের ব্যবসা।
ঠিক, কাউসার ঠিক কথাই বলছে ভাই।
আগে খাইলে তারপর করো না।
কি হবেন তারপর?
না, এমনি মনে মনে করা কথা। এভাবে মনের কথাও ঠিক পায়।
মনের কথা ঠিক পাবলা কি?
বিশ্ব
হলে না।
তাহলে সাইজ শেষ হয় না। ভাই, আপনার আমার এক জায়গায় দাঁত পড়ছে, বুঝছেন? যাবেন নাহি?
হ্যাঁ।
অরিজিনাল।
এ মানুষ না গেলে কি সে দাওয়াত খাওয়ার কি পেটের মধ্যে ঢুকবি?
সেটাই তো আমি করছি। আমার করছে, তা আমি করছি, ঠিক আছে, সমস্যা নাই, আমার একটা পেট নাদনি ভাই আছে না, ভাইয়ের কথাই করছে অবশ্য। তো ভাইয়ের সাথে করে আসবে না নাকি, ভাই কি আসতে পারবে নি? আমি করছি না, খাওয়া জেনে আছে সেনে ভাই আছে না কি ভাই, জোরে কন।
হ্যাঁ।
সে মেলা দূর কিন্তু, বুঝছেন?
যাবো।
মেলা দূর।
না।
থাকবেন? তাহলে যাওয়া যাবে না। এখন কব নাকি পরে কব, কব?
পরে।
আর খাওয়া দাওয়া শেষ হয়ে যান। আলু।
আবার এখন করলে কম খাও নি।
হুম, হুম, হুম। ঠিক কইছো ভাই।
ঠিকই আছে সওয়ালের বাপও মানে
এগুলো খেলে আমার পিরাই জিততাম।
কয় কি?
হ্যাঁ খেলে পাইছি, ওষুধের ভিতরেই খেলেছি,
কি খেলছিলে?
খেলা মিস নাই।
কি খেলাত পাইছাও?
দৌড়ি, তারপরে যে কি
এই যে চিকনা মানুষ ছিড়িয়ে ছুটে পারে খালি।
অঙ্ক দৌড়, তারপর যেমন খুশি তেমন সাজো।
যে কাউসারের পাইসের থালি খাচ্ছি,
বউ সাজছে না দেবর সাজছে?
পাগল। ও যে চোখে গুলো গুলো মুখ পিরাইজ আমার, এই যে দাও, ওই যে দাও, আরো আছে। সেখান ফল মুখ দিয়েছিল, মুখ মুখ
বাহ
ভালো, খুব ভালো।
ঠিক আছে, খাইলে
জাল হয়েছে।
কাট করো।
জোর
মনে করেন যে এই দেন মাংস তুলে দিচ্ছে আবার, দেখছেন নিজে হাতে মনে করেন যে মানে ছাওয়ালে ভালো একটু ধ্যান লাগবে না, যে প্লেটে খাইবে দিয়েছে এগুলা মনে করেন যে ওর সব পুরস্কারের প্লেট।
দেখেন আপনি সেই জন্য
আর এই যে মাটির হাড়ি, মাটির গিলাসে খাইবে দিয়েছে, মাটির এই যে বাটিতে খাইবে দিয়েছে, ঠিক আছে।
এটাও মাটির বাটি,
এই যে কটা খাচ্ছি সব ওর পুরস্কারের তা, এবং এর আগেও যে নাস্তা করেছি সেটা ওর পুরস্কারের তা। তো কাউসার, এই পুরস্কারকে আসলে মেয়ে দেখে দেখে পাইছা নাকি আসলে মানে কোনটা? না মানে না, দেখা যাচ্ছে মেয়ে দেখতে গেল, শাল পছন্দ হলে একটা গিফট দিল। না ভাই কি কও,
নিজের যোগ্যতায় পাইছি, তোর মতো খায়া খায়া পাইনি।
ঠিক আছে।
তোর আবার যোগ্যতা আসলে কোন দিনে রে?
স্কুলে গান কয়া পাইছি, কবিতা কয়া পাইছি, তারপরে নাচ দিয়ে পাইছি, তারপরে যেমন কিছু দিয়ে পাইছি।
হ্যাঁ, যেমন কিছু কি বউ সাজে না দেবর সাজে ছেলে পাগল, কে ইউটিউব চ্যানেলে দেবর সাজো, এখন পাগল সাজলে গা।
পাগল মহির।
ওকে, আসলে সত্যি কথা এটা খুবই ভালো লাগলো।
আসল খাই দিয়ে
আমি তো বাইরে বেশি জায়গায় খাইনি, আপনারা জানেন। তো কাউসারে এখানে এসেছিলাম, কাউসারে আম্মা কষ্ট করে রান্না করেছে, আর তারপরে লতা সহযোগিতা করেছে সালাড কাটি।
ভাই মিথ্যে দরকার সব ওই আমার আন্টিটাই করছে।
তুই একটু কাটলো না সালাড?
আমি এটা আপনি বললাম যে কাঁচা কাটতে ঝোল পড়তেছে, তুই কার ঝোল পড়বি না?
আমি করলাম, আমার ভয়েস ওর ভিতর আছে ভিডিওর মধ্যে।
আপনিই তো করলাম। ও না কাম থাকতো
তুই তো বললো যে জল পড়তেছে, সর খাবো মানুষ বাড়ি আসি কি আম্মাই করে না।
ঝোল পড়ার কথা আমি আগে কই নেই, আমি আগে কই নেই, আপনি ভিডিও দেখেন যা পারলে
তুমি তো বললে বলে ভাই কাউসার দাও আমি কাটি, তুমি পারতেছে না
কো আমি কইছি
প্রিয় দর্শক, আপনারা যে আগে
জোর করতে।
না ভাই, আগে করে ঝোল পড়ছে,
আগে রিলস দেখেছেন, আবার দেখেন, দেখে যাই কমেন্টে জানা দেন তো মানসি বাড়ি আসে আম্মা করিস নি তো আসলে ওয়াল্লাহ এত কষ্ট করে যে আমাদের এত সুন্দর করে খাওয়ার আয়োজন করেছে, সে একটু অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও।
আপনি বলেন না যে তুই থো কাটু। মানসি ভাই আপনি তো মানসি ভাই কেমন করছেন ও আসেন তাহিদ হুজুর
যারা এই খাওয়ার ভিডিও দেখতেছেন তারা চোখ দিবেন না, তারা পারলে কাউসারের জন্য একটু দোয়া করে যাবে।
আল্লাহ আমিন।
আর যারা যারা এত সুন্দর খাবার চলে খাইতে চান তারা চলে যান কামরুল কাকার বাসায়।
তো আসলে খুবই সুস্বাদু হয়েছে, ওর আম্মার হাতের রান্নাটা ভালো। যে আসলে কাউসারের সাথে মেয়ে দিবেন সে এত স্বাদের রান্না খাবেন শাশুড়ির হাতের, এবং যার বিয়ান হবে ওর মা, সেও আসলে ওর মার হাতে রান্না খেয়ে
আসলে কি আমার বাড়ি যাইছে যে এত খাওয়া খাচ্ছে, সে সকাল থেকে নাস্তার দিন শুরু করেছে, এ পর্যন্ত আছেই।
আর মসজিদে যাচ্ছেন দেখাই দিন।
হ্যাঁ, ফোনে যে যাতিছে এটা আল্লাহ পাক কি জানে। আর আমি একদিন বাড়িতে ওরে আল্লাহ গেটের ভিতরেই নিল না, বাইরে থেকে চলে আইছিলাম।
আমি সেদিন বাড়ি ছিলাম না।
তাহলে ওইটা আপনার জমজ ভাই
হতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাউসারের বাসায় এসে খাচ্ছি, এটা ভালো লাগতেছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ওর জন্য একটু দোয়া করবেন। তো বাবা আছে এখানে, মা আছে পিছে, মাকে আমরা ভিডিওর মধ্যে নিয়ে আসি নাই। আগে যে ভিডিওগুলো দেখছেন সব ডিটেলস দেওয়া হয়ে গেছে। আবারও বলছি, কাউসারের পাশে সবাই একটু থাকবেন। আর যারা ইউটিউবে কাজ নিচ্ছেন, গান নিচ্ছেন, তাদেরকেও বলি একটু থাকবেন, কারণ আপনারা তো জানেন যে কাউসারের পরিবেশ কীরকম। হ্যাঁ, এর ভিতর আমি দেখেছি যে সবচেয়ে গরিব হচ্ছে মনির, যার হচ্ছে হাফ শতক জায়গা পায় বা ঘর। আর এখানে আপনাদের কয় শতক আছে?
6 শতক জায়গা।
6 শতক জায়গা পারে, জায়গা আছে কিন্তু ঘর নেই। যেটুকু আছে ও একা থাকার মতো, কিন্তু তারপরে আসলে পুরো একটা ঘর করার প্রয়োজন। কিন্তু তার চেয়ে বেশি প্রয়োজন ওর সুস্থতা। ওর সুস্থতা এখন বেশি প্রয়োজন। কর্ম করলে অবশ্যই একটু হবে, জায়গা হলেই ঘর হয়। কিন্তু সবাই একটু পাশে দাঁড়াবেন যাতে আপনাদের সহযোগিতায় ও একটু সুস্থ থাকতে পারে।